ভারতের ছাত্র ফেডারেশনের ডাকে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিল করতে, মুর্শিদাবাদ জেলার নাম মুছে দেওয়ার চক্রান্ত ব্যর্থ করতে, গ্রাম পঞ্চায়েতে গণতন্ত্র ফেরাতে স্কুল কলেজের শিক্ষক নিয়োগের দাবিতে মুর্শিদাবাদ জেলা SFI কমিটির ডাকে প্রকাশ্য সমাবেশ মুর্শিদাবাদের সাগরপাড়া হাই স্কুল প্রাঙ্গণে। সমাবেশের মঞ্চ থেকে রাজ্য সরকার থেকে শুরু করে তৃণমূল নেতাদের বিভিন্ন দুর্নীতির কথা তুলে ধরে কড়া ভাষায় সমালোচনা করেন এবং হুঁশিয়ারি দেন। তিনি বলেন, শুধু পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য নয়, ফিরহাদ ভাইপো ও পিসি সবাই জেলে যাবে। পাশাপাশি SFI নেতৃত্ব বলেন, ভাইপোর চোখের সমস্যা চিন্তা নেই, আমরা SFI কর্মীরা ভাইপোকে চোখ দান করব, কেননা জেলের অবস্থা দেখে রাখার জন্য, কারণ সেই জেলেই একদিন ভাইপোকেও যেতে হবে। এদিনের সভায় উপস্থিত ছিলেন মীনাক্ষী মুখার্জি, প্রতিকুর রহমান, দীপশিখা ধর, শাহ নওয়াজ হোসেন সহ আরো অনেকে।
ঘর থেকে ধরে নিয়ে যাচ্ছে, দু কিলোমিটার দূরে পুকুর পাড় থেকে বোমা উদ্ধার করছে। ওরই জেলা ভাঙড়ের তাজউদ্দিন মল্লিক বাড়ি থেকে ধরে নিয়ে গেল ছেলেটাকে, আর পুকুর পাড়ে বোমা পেল। আর যার বাড়ি থেকে টাকা পাচ্ছে তাকে ধরতে পারছে না লালগোলা থানার ওসি, যার নামে সুইসাইড অ্যাটাক। আচ্ছা আপনারা বলুন, আপনাদেরকে জিজ্ঞেস করছি, মনে করুন কোন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে বা কারো কিছু হয়েছে, কেউ সুইসাইড করলো, তো পাড়া প্রতিবেশীও যদি বলে দেয় না যে কাল রাতে ওদের দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, তো পুলিশ যার সাথে ঝগড়া হচ্ছিল তাকে তুলে নিয়ে যায় যে তোমার সাথে ঝগড়া করার পর ও সুইসাইড করেছে, তাহলে তুমি হয়তো প্ররোচনা দিয়েছো। আর আব্দুর রহমান ছ পাতা আট পাতা সুইসাইড নোট লিখে গেল, কোনই বাবুর নাম লিখে গেল। পুলিশ বলছে যে সবটা তোমাদেরকে দিয়ে হবে না, বলছে দুটো কলমের কালি শুধু খরচা করব আর তোমাদেরকে কোন কেসে ফাঁসাবো। আমরাও আজ এই সমাবেশ থেকে বলছি উনত্রিশে অক্টোবর থানার ওসির সাথে আমরা আরেকবার দেখা করতে যাব যে কোন আইনে আপনি চলেন আর আপনার ভর্তিটা কি করে থাকে যে আমাদের বাড়ির ছেলেদেরকে আপনি বলছেন দুটো কলমের দাগ, আর যার নামে ও নিজের সুইসাইড নোট লেখা গেল তার কাছে আপনি হাত জোড় করে জোহুজুরি করবেন, কারণ তিনি কাথির শুভেন্দু বাবুর সাথে একসঙ্গে লিয়াজো মেনটেন করে লিঙ্কেজ করে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তিনি আজকে ঘুষের কারবার করবেন, অ্যাকাউন্টগুলো ওইভাবে চলবে। তাই দায়িত্ব নিতে হবে আপনাদেরকে।
আগামী দিনে তৃণমূল যখন ওই লাঠি নিয়ে আমাদের পিঠ ভাঙতে আসবে, একটা দুটোর হাত আমরা ভাঙবো তো। ব্যাস, এই এই স্পিরিট নিয়ে, এই রাগ নিয়ে, এই জেদ নিয়ে বিগত এগারো বছর ধরে আপনাদের সঙ্গে যা যা হয়েছে, প্রত্যেকটা পিঠের দাগ, প্রত্যেকটা ভাঙা বাড়ি, প্রত্যেকটা মায়ের চোখের জলের কসম খেয়ে রাস্তায় নামুন, লড়াইয়ে থাকুন। ওই চোর চোরটা দাঙ্গাবাজ সবাইকে আমরা উপড়ে ফেলে দেব।
কেউ আমাদের আটকাতে পারবে না। এই কথা বলে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ, ভারত এক ছাত্র ফেডারেশন জিন্দাবাদ।
ধন্যবাদ।
প্রতিদিন গরিব মানুষের উপর আক্রমণ হয়েছে। কে ভালো আছে? ছাত্ররা ভালো আছে, যুবরা ভালো আছে, শ্রমিকরা ভালো আছে, কৃষকরা ভালো আছে, মা বোনেরা ভালো আছে, এ বাংলার মানুষ কি ভালো আছে? উত্তর একটা না, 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 কেউ ভালো নেই বাংলার মাটিতে। প্রতিদিন আমি ছাত্র যুবদের প্রতিনিধি হয়ে ছাত্র সমাবেশ, এই কথাগুলো এখানে না বললে ভুল হবে, তাই এই কথাগুলো আপনাদের সামনে বলা প্রয়োজন। এই তৃণমূল আর বিজেপি আসার পরে প্রথমে যেটা টার্গেট করেছে, গরিব মানুষকে তো মারছে, সেটা আলাদা প্রশ্ন, অপু সঙ্গে মীনাক্ষী আছে বলবে, কিন্তু সবচেয়ে বেশি আক্রমণ করেছে ছাত্রদের উপরে, সবচেয়ে বেশি আক্রমণ করেছে ছাত্রদের উপরে, সবচেয়ে বেশি আক্রমণ করেছে শিক্ষার উপরে। তার কারণ কি? তার কারণ হচ্ছে ছাত্ররা যদি পড়াশোনা করে তাহলে স্কুল কলেজে যদি যায়, ওখানে গেলে জানতে পারবে, পড়াশোনা করলে বুঝতে পারবে যে আমাদের বাপ মায়ের যে দেয়া কোটি কোটি টাকা, ট্যাক্সের টাকা, সেই টাকা দিয়ে তৃণমূলের নেতা মন্ত্রীরা ফুর্তি করছে, সেই ট্যাক্সের টাকা দিয়ে তৃণমূলের নেতা মন্ত্রীরা একটার পর একটা, একটার পর একটা বান্ধবী বানাচ্ছে, আর ওদের স্কুলটা বন্ধ হয়ে আছে। এই প্রশ্ন যাতে করতে না পারে তাই স্কুল কলেজগুলো বন্ধ করে দেয়। আপনার এলাকায় স্কুলে মাস্টার আছে? স্কুলে স্কুল বিল্ডিং তৈরি করে আছে। বামপন্থী সরকারের সময় মাথার ঘাম পায়ে ফেলে একটার পর একটা বুথে স্কুল তৈরি করা হয়েছে, স্কুলের বিল্ডিং গুলো তৈরি করা হয়েছে, আর তৃণমূলের সময় সেই বিল্ডিং গুলোতে ভূতের বাসা হয়েছে, শিক্ষক নেই। আর।
পরিস্থিতিতে।
সরকার চেয়েছিল যে টেট নিয়ে দুর্নীতি হোক, তাই দুর্নীতি হয়েছে। সরকার যদি চাইতো যে স্বচ্ছতার সাথে চাকরি দেব এবং শিক্ষা ব্যবস্থাটা, সরকারি শিক্ষা ব্যবস্থাটা আরও উন্নত হোক, তাহলে তাই হতো।
কিন্তু এখন যাদের চাকরি গেছে, কয়েকজন সুইসাইডও করেছে, তাদের নিয়ে কি বলবেন? আর যারা চাকরি পাবে তাদের নিয়ে কি বলবেন?
দায়িত্ব নিতে হবে সরকারকে। যারা সুইসাইড করছে, আমরা তো বলবো যে যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন তারা অন্যায় করেছেন।
দিদি, মানিক ভট্টাচার্যের আজকে বা ঘনিষ্ঠের যে টিচার্স ট্রেনিং সেন্টার, সেখানে ইডির হানা, তালা ভেঙে রীতিমতো ঢোকা হয়েছে, কি বলবেন বিষয়টা?
এ তো একটা মানিক দিয়ে তো হয়নি, এই তৃণমূলের সরকারের অভ্যন্তরে অসংখ্য এরকম মণিমাণিক্য মুক্তাতে ভর্তি আছে, অসংখ্য মানিক আছে যারা এই কাজকে চরিতার্থ করেছে এবং খুব দায়িত্বশীলতার সাথে এবং খুব ভালোভাবে কাজটা করেছেন। কিন্তু তারা ভালোভাবে কাজটা করলেও গোটা পশ্চিমবঙ্গ খাদে ডুবে গেছে।
দিদি, আজকে এই যে যে সম্মেলন, এখানে এত মানুষের, মুর্শিদাবাদ থেকে কি যে সামনে পঞ্চায়েত ভোট, এত মানুষ, আদৌ কি সম্ভব হবে এই লড়াইটা জেতা, কি মনে হচ্ছে?
লড়াই তো মানুষের জন্য, মানুষ নিজের লড়াইয়ের অবস্থা, রাস্তা, পদ্ধতি, পথ মানুষ নিজে বুঝে নেবে। মানুষের মেজাজ অন্য কথা বলছে, মানুষের এই জমায়েত এই কথা স্পষ্ট বলছে, মানুষ দুর্নীতির পক্ষে নেই, মানুষ দুর্নীতির বিরুদ্ধে আছে।
গোটা শিক্ষা ব্যবস্থাটাই জেলে বর্তমানে, কি বলবেন বিষয়টা?
পশ্চিমবঙ্গের আমাদের লজ্জা, এছাড়া আর কোনো কথা নেই। ভোট দিয়ে আমরা তাদেরকে জেলের ভেতরে রাখার জন্য বলিনি, আমরা বলেছিলাম স্বচ্ছতার সাথে নিয়োগটা করুক। এ তো গোটা মধ্যপ্রদেশে যেমন ব্যাপম কাণ্ড হয়েছিল এবং বিজেপি সেখানে কোটি কোটি হাজার কোটি টাকার একটা দুর্নীতি করেছিল, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সরকার আজকে মধ্যপ্রদেশের ব্যাপম কাণ্ডকে ছাড়িয়ে গেল। তাহলে গোটা দেশের বুকে একদিকে তৃণমূল আর একদিকে বিজেপি, দুজনেই শিক্ষা ব্যবস্থাটাকে নিজেদের টাকা ইনকামের রাস্তা বলে ভেবে নিয়েছে। আর আরএসএস প্রকাশ্যে বলছে যে পশ্চিমবঙ্গে তৃণমূল আসার পরে নাকি বিরাট একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে, আর গণতান্ত্রিক পরিবেশ থাকার জন্য নাকি তারা অসংখ্য এখানে ট্রেনিং সেন্টার, তাদের স্কুল তৈরি করতে পেরেছে। আর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বলছে যে পশ্চিমবঙ্গে আমার গণতন্ত্র নেই। তাহলে আরএসএসের জন্য গণতন্ত্র আছে আর পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মানুষের জন্য গণতন্ত্র নেই। তাহলে মধ্যপ্রদেশের ব্যাপম, পশ্চিমবঙ্গের টেট এবং আরএসএসের কথা এবং মুখ্যমন্ত্রীর আরএসএসের প্রতি প্রীতি, আজকে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এনআরসি থেকে শিক্ষা বিল, শিক্ষা বিল থেকে কৃষি আইন, কৃষি আইন থেকে।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.